আমাদের দেশ, আমাদের শহর, আমাদের কৃষি। প্রিয় দর্শক, কৃষি এখন শুধু জমিতেই সীমাবদ্ধ নয়, কালের বিবর্তনে কৃষি আসছে নানা আঙ্গিকে। তার ধারাবাহিকতায় শহরে ছাদ কৃষি এখন বেশ জনপ্রিয় হয়ে উঠছে। আজকে আমরা আসছি বরিশাল রূপাতলী শাহনারা ভবনে। এখানে কৃষিকাজ করে বেশ সফলতা দেখিয়েছেন একজন আহ ভদ্রমহিলা। আজকে আমরা তার সাথে জানবো এখানে কি কি ফলের গাছ রয়েছে। আচ্ছা, আপনার কি নাম?
সোনিয়া আক্তার।
এই ছাদ বাগান আপনি কিভাবে উৎসাহিত হইলেন সাংসারিক কাজের পাশাপাশি?
ওই তো সাংসারিক কাজ, বাচ্চা কাচ্চা লালন পালনের পর অবসর টাইমটা এই ছাদের পিছনেই আর কি সময় দিয়েছি। এখন আমার ছাদে অনেক ফলন হয়েছে। এই যেমন
আচ্ছা, হ্যাঁ, আমরা দেখলাম এখানে আসেন, এখানে দেখা যায়, এখানে দেখা যাচ্ছে অনেক পেঁপের ফলন হয়েছে এবং হ্যাঁ ওই পাশে আছে।
হ্যাঁ, এই যে পেঁপে আরো আছে ওই পেশে। এই
এটা দিয়ে কি আপনাদের চাহিদা, পরিবারের চাহিদা পূরণ হয়?
হ্যাঁ হয়, এর বেশি লাগে না, পাঁচ সাতটা গাছে ফলন হয়েছে তো হয়।
পাশাপাশি আমরা দেখলাম আরো কিছু কৃষি রয়েছে, এখানে কি কি রয়েছে?
হ্যাঁ, সবজি আছে, তারপর বেগুন, তারপর লেবু, ড্রাগন ফল, এই লেবু হয়েছে, অনেক হয় লেবু হইয়ে তারপর নিজেরা তো কেনা লাগে না, তারপর আত্মীয় স্বজন সবাইকে।
আত্মীয় স্বজনেরা, হ্যাঁ, পাশাপাশি
হ্যাঁ, তারপরে ড্রাগন ফল হয়েছে অনেক, এগুলো আর এর আগে আরো হয়েছে, এখন আবার এই যে হইতে আছে, এগুলো অনেকই হয়েছে, ওই ভিতরে আছে অনেকগুলো
হ্যাঁ আমরা দেখলাম আপনাদের পেয়ারা গাছে অনেক পেয়ারা আছে, একটু দেখা যাক।
পেয়ারা। হ্যাঁ পেয়ারা হয়েছে, তারপর ওই
সাজনা।
সাজনা হয়েছে, ওই যে মানে পাড়ে নিয়ে গেছি রান্না করার জন্য গাছ, ওই তারপরে
দর্শক মন্ডলী, আপনারা দেখে থাকবেন অনেক পেয়ারা এসেছে এখানে।
এই মালটা গাছ আছে, মালটার সিজন তো এখন না, মালটা হয় প্রচুর মালটা হয়।
মালটা গাছও আছে, সিজনে অনেক মালটা আসে। পাশাপাশি উনি বলতে চাচ্ছে এখানে সাজনা গাছ রয়েছে,
হম, পেঁপে গাছ, তারপর করমচা গাছ আছে, এই যে
করমজা গাছ আছে এখানে। করমজা এসছে বেশ কিছু করমজা।
হ্যাঁ এই যে অনেক আছে, এই যে ফলন হয়েছে, তারপরে এই যে হয়েছে, তারপর ওই ওই পাশে আরো আছে কটবেল,
আপনি এই যে করমজা আসছে, ওই ওই পাশে কি গাছ আছে ওখানে, ওখানে একটু ঘুরিয়ে দেখা যাক।
এই যে সাদা বেগুন অনেক ফলন ধরছে, এই
এখানে সাদা বেগুনও ফলেছে।
অনেক ফলন হয়েছে।
এরপর আমরা আরো কিছু গাছ দেখছি।
এই কটবেল, এই যে দেখ, এই যে কটবেল অনেক হয়, প্রচুর কটবেল হয়।
এখানে কদবেলের বেশ ভালো ফলন ফলেছে।
হুম,
এটা কি আপনারা নিজেদের চাহিদা পূরণ করে আত্মীয় স্বজনদের?
হ্যাঁ আত্মীয় স্বজনকে নিয়েই মানে খাওয়া হয়। তারপর ওই পেশে আম গাছ আছে, আম তো এখন
এরপর আর কি গাছ আছে? আমরা একটা সফেদা গাছও দেখছি, এখানে একটা সফেদা গাছ আছে।
হ্যাঁ এখন সিজন না, সবেদা ফুল নিয়েছে, ওই যে ফুল হয়েছে,
এই যে সফেদা গাছ, কাঁচামরিচ গাছ রয়েছে।
এই যে ফুল হয়েছে সবেদা গাছে, প্রত্যেকটা গাছ,
হ্যাঁ, সফেদা গাছে ফুল আসছে, পেছনে আম গাছ রয়েছে।
আম গাছ, পিছনে আম গাছ আছে।
চলুন আমরা একটু দেখি এখানে পিছনে।
এই যে বরবটি গাছ, সবজি গাছ বরবটি, এই
এখানে বরবটি গাছ রয়েছে, সে সাথে এবার চমৎকার দেখুন ইক্ষু গাছও হয়েছে এখানে।
ইক্ষু গাছ চাষ করছি, দুই তিনটে হয়েছে, নিয়ে খাওয়া হয়েছে দুই তিনটে,
হ্যাঁ, বেশ কয়টা গাছ হয়েছে ইক্ষু গাছ। তারপর পাশাপাশি এখানে উন্নত জাতের বেশ কিছু আম গাছ রয়েছে, মেহেদি পাতা রয়েছে, পেয়ারা রয়েছে।
তো দুই তিনটে খাওয়া হয়েছে নিয়ে এখন ওই গাছ আম গাছ, পেয়ারা গাছ নিয়ে।
কৃষিতে দেখাবো একটি অন্য ধরনের সবজি যেটাকে বলে ক্ষীরমই শাক। এই সবজিটা মসুর ডালের সাথে পাক করলে একটু টক ধরনের স্বাদ হয় এবং বেশ জনপ্রিয়, এবং এই খাবারটা অনেকটা সুস্বাদু। এরপর রয়েছে ঝিঙ্গে গাছ। ঝিঙ্গে গাছে বেশ ঝিঙ্গে আসছে, আপনাদের আমরা একটু দেখাই, ঝিঙ্গে ফুল আসছে। তো এখানে যতদূর জানা গেছে যে প্রচুর পরিমাণে ঝিঙ্গে হয়, যেটা পরিবারের চাহিদা পূরণ করেও দেখা যায় আত্মীয় স্বজনদেরকেও অনেক সময় দিয়ে থাকে। সোনিয়া আক্তারের সাথেই তার বাগানের এই অংশে আমরা আজকে কি কি ফলজ গাছ রয়েছে সেটা দেখাবো। এখানে তো আমরা দেখতাম এটা কি মালটা, এটা কি এবছরই ফলেছে না এর আগের বারও ফলেছিল?
হ্যাঁ, মালটা গাছ। না, প্রথম তখন কিনছি দুই আড়াই বছর আগে, তখন অনেক ছিল, সেগুলো পাকার পরে আবার নতুন ফল আসছে। এই যে
আচ্ছা, তাহলে আমরা একটু ওই সাইডেও দেখছি বেশ কিছু গাছ রয়েছে, চলুন আমরা দেখি ওখানে কি কি গাছ রয়েছে।
এই এই যে এখানে সবজি গাছ,
জাম গাছ দেখা ড্রাগন গাছ। এই
এই হয়েছে জাম গাছ, ফলন
দর্শক মন্ডলী জাম গাছ রয়েছে।
জাম গাছ এখন পর্যন্ত ফল আসে নাই, তবে আসবে মানে কিছুদিন পর।
আমরা দেখছি কলমি শাক এখানে রোপণ করা হয়েছে, কলমি শাক এসছে,
কলমি শাক, হ্যাঁ, তারপর বটবটি গাছ, তারপরে এই একটা জাম্বুরা গাছ, জাম্বুরা আসছে,
বটবটি গাছ রয়েছে, জাম্বুরা গাছ, জাম্বুরা এসছে। পাশাপাশি এখানে
এই ডালিম গাছ আছে, তারপরে ছোট্ট ছোট ছোট পেয়ারা, এই
ড্রাগন গাছে ফল এসছে, এখানে আমরা দেখব তার এ সাইডে ড্রাগন গাছেও ফল আসছে, পাশাপাশি ওই সাইডে হ্যাঁ এই ছোট প্রজাতির পেয়ারা, সেখানে অনেক ফল এসছে।
এই যে ছোট্ট পেয়ারা, এই যে ছোট পেয়ারা,
এবার বিগত দিনে কি আরো এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, এর আগের বছর হয়েছে।
তারপর আমরা ও সাইডে দেখছি লেবু গাছ রয়েছে।
এই জাম্বুরা, লেবু গাছ, এই
প্রিয় দর্শক, আমরা বলতে চাই এটা সাংসারিকের কাজের পাশাপাশি আজকাল নারীরা বসে নেই, তারা অবসর সময় এই যে সোনিয়া আক্তার, সে কিন্তু অনেক পরিশ্রম করেই তার এই সুন্দর ছাদ বাগানটা সাজিয়েছে। এখানে অনেক ধরনের ফল এবং অনেক ধরনের ফলজ গাছ রয়েছে, যেটা আমাদের সবাইকে উৎসাহিত করে। ধন্যবাদ সকলকে। আমরা আরেকদিন আবার আসবো নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকেন। বিদায় নিচ্ছি, আমি আরিফ সুমন।
পাকে বলে।